আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Hamim math study basic to advance টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর অতি গুরুত্বপূর্ণ একটি অধ্যায় ব্যবহারিক জ্যামিতির সম্পাদ্য তিন নিয়ে আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করব ইনশাআল্লাহ। খুব সহজেই আমরা সহজ পদ্ধতিতে কিভাবে এই চিত্রটি উপ তৈরি অঙ্কন করতে পারি তা এই ভিডিওর মাধ্যমে আমরা সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখাবো। তাহলে তিন নম্বর সম্পাদ্যে আমাদের বলা হয়েছে ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ ও পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করো। তাহলে কি বলা হয়েছে ভাইয়া? ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটা কোণ, একটা এক্স কোণ ধরে নিয়েছি, একটা ওয়াই কোণ, একটা এক্স কোণ একটা ওয়াই কোণ, ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটা কোণ পেয়েছি এবং পরিসীমা অর্থাৎ পি দিয়ে আমরা পরিসীমা নির্দেশ করলাম যে একটা পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে বা অঙ্কন করো। তাহলে প্রথমে আমরা উদ্দীপক অনুসারে অর্থাৎ প্রশ্ন অনুসারে পি দ্বারা একটি ত্রিভুজের পরিসীমা নিয়েছি, এক্স দ্বারা একটি কোণ এবং ওয়াই দ্বারা আরেকটি কোণ, অর্থাৎ ভূমি সংলগ্ন দুইটা কোণ নিয়েছি, একটি এক্স কোণ একটি ওয়াই কোণ। তাহলে প্রথমে চিত্র অঙ্কন করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে যে কোনো একটি রশ্মি নেব। কী করবো ভাইয়া? যে কোনো একটি রশ্মি নিলাম। আমরা প্রথমেই যে কোনো একটি রশ্মি নেই, রশ্মিটির নাম দিলাম বিই রশ্মি। কী রশ্মি? বিই রশ্মি। বিই রশ্মি নেওয়ার পর আমরা কি করলাম, পি যে পরিসীমাটা দেওয়া আছে এই পি পরিসীমার সমান করে অর্থাৎ আমরা বি বিন্দু থেকে কেটে নিচ্ছি, বি বিন্দু থেকে আমরা কেটে নিলাম সি পর্যন্ত, আমরা এই সি পর্যন্ত কেটে নিলাম। তারপর দুইটা যে বাহু আছে অর্থাৎ দুইটা ভূমি সংলগ্ন দুইটা কোণ অর্থাৎ এক্স কোণ একটি, একটি ওয়াই কোণ, এই কোণ দুটি সমান করে নিয়ে আমরা দুইটা কোণ অঙ্কন করব দুই বিন্দুতে, অর্থাৎ এই প্রান্ত বিন্দুতে একটি কোণ অঙ্কন করব এবং অপোজিট পাশে ওই প্রান্ত বিন্দুতে একটি কোণ অঙ্কন করব। তাহলে এক্স কোণের সমান করে নিয়ে আমরা একটি কোণ অঙ্কন করতেছি, এক্স কোণের সমান করে নিয়ে আমরা একটি কোণ অঙ্কন করলাম বি বিন্দুতে এবং ওয়াই কোণের সমান করে অর্থাৎ ওয়াই এর মতো ওয়াই এর মতো ব্যাসার্ধ নিয়ে অর্থাৎ ওয়াই কোণের সমান করে আমরা একটা এই সি বিন্দুতে একটা কোণ অঙ্কন করব। তাহলে ভূমি সংলগ্ন যে দুইটা কোণ দেওয়া আছে আমরা প্রথমেই ওই ভূমি সংলগ্ন কোণ দুটি অঙ্কন করে নিলাম। অঙ্কন করে নেওয়ার পর ভূমি সংলগ্ন দুইটা কোণ একটা ওয়াই বিন্দুতে অর্থাৎ একটা বি বিন্দুতে একটা সি বিন্দুতে অঙ্কন করে নিলাম। অঙ্কন করে নিয়ে আমরা আগে ওই রেখা কোণ দুটা কী করে দেব, যোগ করে দেব। তাহলে আমরা বি বিন্দুতে এক্স কোণের সমান করে একটি কোণ অঙ্কন করলাম এবং সি বিন্দুতে ওয়াই কোণের সমান করে একটি কোণ অঙ্কন করলাম। এখন কোণ দুটি অঙ্কন করার পর আমাদের প্রথমেই যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই বি কোণের বি বিন্দুতে যে এক্স কোণটি অঙ্কন করলাম এই কোণকে আমার সমদ্বিখণ্ডিত করতে হবে। কী করতে হবে ভাইয়া? সমদ্বিখণ্ডিত করতে হবে। একটি কোণকে কীভাবে সমদ্বিখণ্ডিত করে তা আমাদের পূর্বের একটি ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে, আপনি চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন আমাদের চ্যানেল থেকে। তাহলে প্রথমে আমরা বি বিন্দুতে যে কোণটি অঙ্কন করেছিলাম এই কোণটিকে সমদ্বিখণ্ডিত করলাম। তাহলে আমরা বি বিন্দুতে অর্থাৎ যে এক্স কোণটি অঙ্কন করেছি সেই কোণটিকে সমদ্বিখণ্ডিত করেছি।
আবার সি বিন্দুতে যে ওয়াই কোণটি অঙ্কন করেছি এটার আমরা এখন সমদ্বিখণ্ডিত করব। তাহলে আমরা সেম প্রসেসে দুইটা কোণকে আমরা কি করে নিলাম, সমদ্বিখণ্ডিত করে নিলাম। তাহলে সমদ্বিখণ্ডিত কোণ দুইটাকে আমরা যোগ করে দিচ্ছি, যোগ করে দিলাম। যে বিন্দুতে ছেদ করে আমরা ওই বিন্দুটার নাম দিলাম এ বিন্দু। কি বিন্দু ভাইয়া? এ বিন্দু। তাহলে আমরা এগুলো যে নাম দেই, একটা হচ্ছে এফ, একটা হচ্ছে এইচ, অথবা একটা দিলাম এম, একটা দিলাম এন। আপনি আপনার মতো করে আপনার ইচ্ছায় নাম দিতে পারেন। তাহলে আমরা আমাদের সুবিধার্থে এই নামগুলো দিয়ে দিলাম। তাহলে আমরা কি করলাম, বি বিন্দুতে এক্স কোণ এবং সি বিন্দুতে ওয়াই কোণ অঙ্কন করার পর বি বিন্দুতে অর্থাৎ বি কোণের সমদ্বিখণ্ডক এবং সি কোণের সমদ্বিখণ্ডক দুইটা কোণ অঙ্কন করে নিলাম। কোণ অঙ্কন করে নেওয়ার পর আমাদের কি করতে হবে, বি কোণের যে সমদ্বিখণ্ডকটি অঙ্কন করলাম এই সমদ্বিখণ্ডকের সমান করে, অর্থাৎ এই সমদ্বিখণ্ডকটির সমান করে নিয়ে আমাদের অর্থাৎ এ বিন্দুতে যেখানে ছেদ করেছে এই এ বিন্দু থেকে আমাদের বি এ যে রেখাটি আছে এই রেখার উপর একটি কোণ অঙ্কন করতে হবে। কীরকম কোণ অঙ্কন করতে হবে, এই যে বি কোণের সমদ্বিখণ্ডকের সমান করে এই বি কোণটার সমদ্বিখণ্ডকের সমান করে নিয়ে আমাদের বি এফ বি এ যে এটা আছে রেখাটা আছে এর সমান করে নিয়ে আমাদের কি করে নিতে হবে, একটি কোণ অঙ্কন করে নিতে হবে। সেম প্রসেসে আমাদের এ বিন্দু থেকে সি এর সমদ্বিখণ্ডক, এ বিন্দু থেকে কি করতে হবে, সি এর সমদ্বিখণ্ডক কোণের সমান করে নিয়ে এ বিন্দু থেকে সি এর রেখার উপর একটি কোণ অঙ্কন করতে হবে। কার উপর ভাইয়া? সি এর রেখার উপর। এবার আমাদের করতে হবে সি এর রেখার উপর একটি কোণ অঙ্কন করতে হবে। আমরা একটা বি এ রেখার উপর একটা কোণ অঙ্কন করলাম এবার, এবং সি এ রেখার উপর একটা কোণ অঙ্কন করে নিচ্ছি। তাহলে সি এ রেখার উপর একটা কোণ অঙ্কন করে নিলাম। তারপর কোণ দুটাকে আমরা সুন্দরভাবে যোগ করে দিব। তাহলে যোগ করে দিলেই আমাদের যে ত্রিভুজটি অঙ্কন হবে এটি হচ্ছে আমাদের কি উদ্দেশ্য, সেই ত্রিভুজটি। তাহলে আমরা কি করে নিচ্ছি, এই যে যোগ করে দিলাম, আবার এখান থেকে আমরা এটাকেও কি করে দিব, যোগ করে দিব। তাহলে আমরা কি করতে পারি যে আরেকবার যদি আমরা বলি তাহলে কি করলাম, আমাদের উদ্দীপকের অনুসারে বলা ছিল যে ত্রিভুজের একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ এবং পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। সেই ক্ষেত্রে কি করলাম, আমরা যে কোনো একটা প্রথমে পরিসীমা নিয়েছি, পি পি সমান করে একটা পরিসীমা নিয়েছি, এক্স কোণ একটি এবং ওয়াই কোণ একটি, দুটি ভূমি সংলগ্ন দুইটা কোণ, একটা এক্স কোণ একটা ওয়াই কোণ। প্রথমে আমরা কি করলাম, যে কোনো রশ্মি বি নিয়েছি, বি রশ্মি থেকে আমরা বি বিন্দু থেকে পি এর সমান করে পি এর সমান করে বিসি অংশ কেটে নিলাম। তারপর এক্স কোণের সমান করে বি বিন্দুতে এবং ওয়াই কোণের সমান করে সি বিন্দুতে দুইটি কোণ অঙ্কন করেছি। কোণ দুটি অঙ্কন করার পর বি বিন্দুতে বি কোণের সমান সমদ্বিখণ্ডক এবং সি বিন্দুতে ওয়াই কোণের সমদ্বিখণ্ডক দুইটি কোণ অঙ্কন করলাম। সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর এ বিন্দুতে ছেদ করে, পরস্পর কোন বিন্দুতে ছেদ করে? পরস্পর এ বিন্দুতে ছেদ করে। তাহলে এ বিন্দুতে ছেদ করার পরে আমরা যে সমদ্বিখণ্ডকটি অঙ্কন করলাম বি বিন্দুতে, ওই সমদ্বিখণ্ডকের সমান করে বি এ রেখার উপর এই এ সমদ্বিখণ্ডকের সমান করে একটি কোণ অঙ্কন করলাম এবং সি এর সমদ্বিখণ্ডকের সমান করে সি বিন্দু থেকে এ বিন্দু থেকে এ সি এর উপর একটি কোণ অঙ্কন করলাম। তারপর কোণ দুটিকে যোগ করে দিলাম, যা পরস্পর আমরা এ বি সি যেহেতু লিখেছি এখানে আমরা দিলাম ডি আর একটা হচ্ছে ধরেন এম ওয়াই এম দিলাম, এম ডি এম দিলাম, এটা দিলাম, এটাই মনে করতে তাহলে আমাদের এ ডি এম এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য ত্রিভুজটি। তাহলে আমরা কি করতে পারি যে যে কোনো একটি রশ্মি নিলাম বি, রশ্মি থেকে বি বিন্দুতে এক্স কোণ এবং সি বিন্দুতে ওয়াই কোণ অঙ্কন করার পর বি কোণের সমদ্বিখণ্ডক এবং সি কোণের সমদ্বিখণ্ডক দুটি অঙ্কন করার পর যা পরস্পর এ বিন্দুতে ছেদ করে, এ বিন্দু থেকে এ বি রেখার উপর বি ওয়াই এক্স কোণের সমদ্বিখণ্ডক বি এ রেখার উপর অঙ্কন করি এবং এ বিন্দুতে সি অর্থাৎ ওয়াই কোণের সমদ্বিখণ্ডক এ সি রেখার উপর একটি কোণ অঙ্কন করি, কোণ দ্বয় যোগ করি যা পরস্পর ডি এবং এম বিন্দুতে ছেদ করে। এই এ ডি এমই হচ্ছে আমাদের উদ্দেশ্য ত্রিভুজ। যদি আপনাদের চিত্রটি ভালো লেগে থাকে বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।